আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো বা জানেন না কিভাবে সুতা থেকে কাপড় তৈরি হয়। এখানে প্যান্টের এবং গেরে কাপড় তৈরি করা হয় এবং শার্ট, প্যান্ট, গেঞ্জি সব কিছুরই কাপড় তৈরি করা হয় এরকম ভীমের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন ভীমের একটি মেশিন থাকে। এই মেশিনের মাধ্যমে কিভাবে তাদের তারা তাদের কাজ কার্যকলাপ সম্পাদন করে। দেখেন কত বড় মেশিন এবং এটার নাম হচ্ছে ভীম। এই ভীমের মাধ্যমে কাপড় সুতা পেঁচিয়ে তারপর এগুলো মেশিনের মধ্যে যায়। এই মেশিন মেশিনের মধ্যে যায় এই ভীমগুলো, তারপর কাপড় তৈরি করা হয়। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে কাপড় তৈরি করা হয়। প্রথমে সুতা তুলা থেকে সুতা হয় এবং এই সুতা বিভিন্ন রিচার্জিংয়ের মাধ্যমে রিচার্জিং করে এই আপনার ভীমের ভীমে চলে যায়। ভীম হয় এই গোল গোল রোলার এগুলো তৈরি হয়। এখান থেকে আবার মেশিনে চলে যায়, মেশিন থেকে এই কাপড় তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন কত বড় রোলার এখানে, আর কিভাবে বিভিন্ন হাজার হাজার সুতার মাধ্যমে তারা সূক্ষ্ম সূক্ষ্ম নিখুঁতভাবে মেশিনের মাধ্যমে তারা এই কাপড় তৈরি করে। এগুলো সব চায়না রিপেয়ারিং মেশিন এবং চায়না থেকে আনা আগত সমস্ত ধরনের মেশিন। তো তারা কিভাবে এটা তৈরি করছে, বাংলাদেশে বসে অনেক টাকা ইনকাম করা যায়। এখানে তারা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করে। তো দেখতেই পাচ্ছেন সুতোগুলো খুবই মারাত্মক, একটু ছিঁড়ে গেলে এটা আপনার তৈরি করতে খুবই একটু কষ্টকর। তো দেখতেই পাচ্ছেন সুতোগুলো পেঁচিয়ে আছে কিভাবে এবং সে তাদেরা কিভাবে এটাকে পর্যবেক্ষণ করে সঠিক পর্যায়ে নিয়ে আসতেছে। দেখেন কিভাবে পায়ের দ্বারা মেশিনটি চলে, পা দিয়ে বন্ধ করে মেশিনটি, পা দিয়ে আবার চালায়। দেখতে পাচ্ছেন অনেকেই জানে না যারা কিভাবে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। দেখেন, তো আমরা পরবর্তী স্টেপে যাই। এখানে একটু শব্দ, তো দেখেন মেশিনগুলো দ্বারা কাপড়গুলো কিভাবে তৈরি করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।